ওয়েলকাম টু স্টাডি ক্যাম্পাস ক্লাসেস ঠিকই দেখেছো তোমরা থামবেল যে আজ থামবেলটা দেখে কী মনে হচ্ছে যে সত্যি কি আমরা বেঙ্গল ছেলেরা আর কি বিহারে অ্যাপ্লিকেবল না ওখানে কি ডোমিসাইল লাগু হয়ে যাবে বা কাল থেকে একটা খবর খুবই ঘুরে বেড়াচ্ছে আমাকে প্রায় অনেকজন ফোন করেছে স্যার কী হবে কী হবে খবরটা কি আসলে বুঝো দেখো আগে একটা ভিডিও দেখাচ্ছি এই ভিডিওটা দেখো তারপরে আমরা বিস্তারিত আলোচনাতে আসছি দেখো থেকে আসছ उतादेगेस जो वो तो बोल ना बांगला बोल ना आशा है है उता बोल दिया साइड से निरा साइड से हां बांगला बोल ना बांगला बोल तो बारो ना की करते होस अरे हम लोग जो पहले 38 से रहते थे तो यहीं पे आ गए जैसे की करते होस किस क्या काम था क्या काम में अच्छा किसी काम को फिजिकल देने आया है फिजिकल क्यों देने आए हो क्या क्यों फिजिकल दुजन तुम लोग बंगाल का हो क्या बंगाल का तो हो नहीं हम लोग बंगाल का नहीं है तो कहाँ का हो तुम लोग बिहार के हम लोग तो तो बंगाल में कैसे तुम लोग परीक्षा देना आ गया सिलीगुड़ी सेंटर पर था, था। क्या था सिलीगुड़ी सेंटर पर तुमने अप्लाई कैसे किया यहाँ तो डोमिसाइल दुण के लिए डोमिसाइल डोमिसाइल नाम क्या तुम्हारा अंकित यादव पेपर से निकालो निकल डॉक्यूमेंट चले, चले, चले जाएंगे ऐसा नहीं है, है। पुलिस चाचा ए ए ए ए लिए लिए। रहे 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 नाना तो कोई भी डॉक्यूमेंट रहे। निकाल डॉक्यूमेंट निकाल डॉक्यूमेंट निकाल डॉक्यूमेंट निकाल कहा पहले देखना है डॉक्यूमेंट निकाल डॉक्यूमेंट निकाल पहले कौन सा बहगा तेरा कौन सा बह गया तेरा

तुम लोग तुमको जाना पड़ेगा हालात में हम पर दोहा निकलने चाहिए ए रखो निकल ले डॉक्यूमेंट निकाल ले चलिए रात में तुम्हारा डॉक्यूमेंट है निकालना है कौन था भाई मैं निकालो डॉक्यूमेंट एक बार देखो डॉक्यूमेंट डॉक्यूमेंट तुम्हारे बैग टच नहीं निकालना

सर्टिफिकेट क्यों बनाते हो? चाचा चाचा, बाबा। वो या। चाचा चाचा, चाचा मेरे बाबा बाबा, फिर नहीं कान्पकर? कान्पकर? नहीं पकड़ पकड़, है, उठ, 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 कैंडिडेट अब कहा जाएगा तुम लोग कहाँ जाएगा तुम लोग नहीं सर आ जाएगा दानापुर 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 अपने ंगलेंट निकल पहले कुछ नहीं फाड़ना है बोला फारें। फारें अगर फाड़ना हो तो इनको फाड़ दे बोले ना तुम्हारा कैरियर नहीं खत्म करना है तुम्हारा डॉक्यूमेंट पहले देखना बता रहे डॉक्यूमेंट निकल पहले पहले देखना हम फाड़ेंगे এই যে ভিডিওটা দেখলাম কি বুঝতে পারলে কি বুঝতে পারলে যে এই ভিডিওটাকে দেখাচ্ছে অনেক ইউটিউব ভাইরাল যে এটা আমাদের শিলিগুড়িতে এটা বিহারের ছেলে পরীক্ষা দিতে এসেছিল আর পরীক্ষা দিতে এসে আমাদের বাংলা পক্ষ তার ওপর অত্যাচার করেছে এই নিয়ে পুরো বিহারে এটা খুব খবর হাইলাইট হচ্ছে বিহারে আমাদের ওয়েস্ট বেঙ্গলদেরও ওরা ডোমিসাইল লাগু করে দেবে কোনো জায়গায় রাজস্থান ইউপি হোক না হোক ওয়েস্ট বেঙ্গলের জন্য হবেই বা যদি ডোমিসাইল লাগু না করে তাহলে আমরা যখন পরীক্ষা দিতে যাব তা সেখানে নাকি তারা ভাঙচুর করবে আমাদেরকে মারধর করবে আমাদের প্রতিবাদে রকম দিয়ে অনেক ইউটিউব চ্যানেলে ভয় খাওয়ানো হচ্ছে ঠিক আছে তো এবার কথা হলো যে এটা ভয় খাওয়ানো কিছুই নেই ঠিক আছে কেন বুঝে নাও ব্যাপারটা কি আসলে ঘটনাটা হচ্ছে কি যে তোমরা জানো সেন্ট্রালের যে জিডি জিডি পরীক্ষাতে রবিশাইল আছে এবং আমাদের দু সালে দু সালে অনেক ইউপি থেকে বাইরে থেকে এসে আমাদের ওয়েস্ট বেঙ্গল ত্রিপুরাতে ফেক ডোমিসাইল লাগু মানে ডোমিসাইল সার্টিফিকেট তৈরি করে এরা চাকরি করছে যেটা পরা এর আগের আগেরবার আগের আমাদের বাংলা পক্ষ অনেকগুলোকে বাদ দিয়েছিল তো এবার আমাদের এবার সচেতন হয়ে গেছে এবার কালকেই একাত্তর জনকে অ্যারেস্ট করেছে যখন ডোমিসাইল আমরা সাধারণত জানি কি আধার কার্ড লাগবে ওরা আধার কার্ড বানিয়ে নিয়ে চলে এসছে কিন্তু এখন লাগু করে দিয়েছে যে ইলেকট্রিক বিল বাবার ইলেকট্রিক বিল ভোটার কার্ড এগুলো লাগবে ভোটার কার্ড লাগবে ঠিক আছে তো এগুলো এখন ধরা পড়ে যাচ্ছে এবং ওটাই ছিল বিহারের ঘটনা কিন্তু আমাদের সবাই ভয় খাইয়ে দিচ্ছে যে আর আমরা হয়তো পারবো না কিন্তু এটা পুরোপুরি ভুল ঠিক আছে কারণ যে ভিডিওটা শিলিগুড়ির ভিডিও এবং ভিডিওটা অথেন্টিক বাট ওটা বাংলা পক্ষের লোক ছিল এবং ঝাড়খণ্ডের নিউজে তো এগুলো চলছে যে বাংলা পক্ষ লোকটা লোকে অ্যারেস্ট করা হয়েছে তো বাংলা পক্ষকে এগুলো অ্যারেস্ট করা হয় না কী কী কারণে অ্যারেস্ট করা হবে ও তো লিগালাইজ করেছে ও তো ফেক ধরেছে তাহলে ফেক ধরাটা তো ভুল না ঠিক ধরেছে অতএব কোনো ভুলের কারণ নেই বিহার সরকারও এটাতে কোনো মাথা গলাবে না কারণ যে ছেলেরা ফেক করেছে ওরা অবশ্যই ফেকের বিরুদ্ধে স্টেপ নেবে ও আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিরুদ্ধে কোনো স্টেপ নেবে না অতএব তোমরা যারা যারা ফোর পয়েন্ট জিরোর জন্য প্রিপারেশন নিচ্ছ একটু ভয় করবে না এইটুকু মানে বিশ্বাস রাখো যে সব ঠিক আছে কোনো ভয়ের কারণ নেই অনেকজন আমাকে ফোন মেসেজ করেছে তার জন্য আমাকে বাধ্য হয়ে আমি ভিডিওটা করে দিলাম তোমরা নিশ্চিন্তে পড়াশোনা করে যাও থ্যাংক ইউ